কোলে সর্দারে দো আলম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পর সাত দিন মাতৃদুগ্ধ পান করেন, তারপর আট দিন সুয়াইবার দুধ দুধ পান করেন। এ সুয়াইবা ছিল আবু লাহাবের দাসী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সংবাদ নিয়ে সর্বপ্রথম সে আবু লাহাবের কাছে গমন করলে আবু লাহাব মহা আনন্দে সুয়াইবিয়াকে আজাদ করে দিয়েছিলেন এবং এ সুয়াইবিয়া হজরত হামজাকেও কিছুদিন দুধ পান করিয়েছিলেন। তাই হজরত হামজা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হলেও এ সম্পর্কে তার দুধ ভাই ছিলেন। সুয়াইবিয়ার পর খাওলা বিনতে মুনজের এবং তারপর আরও তিনজন মহিলা তাকে দুধ পান করিয়েছিলেন। এভাবে এক মাস অতিক্রান্তে হওয়ার পর অতিক্রান্ত হওয়ার পর বিবি হালিমার কোলে আসেন। সে সময় আরবের সম্মানী ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ স্ব স্ব সন্তানকে শহরের পার্শ্ববর্তী এলাকায় প্রতিপালন করা পছন্দ করতেন, কেননা শহরের লোকদের তুলনায় গ্রামবাসীরা বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতো। তাদের ভাষা ছিল শুদ্ধ ও শ্রুতিমধুর। তাই সম্ভ্রান্ত বংশীয় লোকের সদ্যজাত শিশুকে ওই সকল গ্রামাঞ্চলে প্রতিপালন করার উদ্দেশ্য ছিল তাদের বিশুদ্ধ ও শ্রুতিমধুর ভাষা শিক্ষা দেওয়া। চিরন্তন প্রথা অনুসারে গ্রামাঞ্চলের ধাত্রীরা সম্ভ্রান্ত ও শরীফ পরিবারের সন্তান পাওয়ার আশায় মক্কা শহরে আগমন করত। এ সিলসিলায় তায়েফের বনু সাআদের একদল ধাত্রী মক্কায় এসে শিশুর সন্ধানে বের হয়ে পড়ল। এতিম শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউই গ্রহণ করল না, কেননা পিতৃহীন বালকের লালন পালনে খুব একটা বিনিময়ের আশা নেই। বিবি হালিমা সাদিয়া একটি দুর্বল গাধার উপর সওয়ারি হয়ে মন্থর গতিতে মক্কায় পৌঁছাতে অনেক সময় লেগে যায়। ফলে তখন অপরাপর ধাত্রী শিশু সন্তান নিয়ে বাড়ি প্রত্যাবর্তন করেছিল। তখন করছিল তখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা মাত্র মক্কায় উপনীত হন। তার পূর্বে যারা এসেছিল তারা সকলেই ধনবানদের সব সন্তান নিয়ে গিয়েছিল। বিবি হালিমা কোনো সন্তান পেলেন না। অগত্যা খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়াই ভালো মনে করলেন।
হালিমা যখন বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা দেখলেন, তখন তিনি খোদা প্রদত্ত নূর এবং ঐশ্বরিক রূপ তার চেহারায় ভাসমান দেখতে পেয়ে তিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য বেকারার হয়ে যান। এক দৃষ্টিতেই হালিমা ও তার স্বামীর অন্তরকে কেড়ে নিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা যখন তার বুকের সাথে মেশালেন, তখন তার স্তনে প্রচুর দুধের সঞ্চার হলো। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আমেনা হতে অনুমতি নিয়ে বিদায় হলেন। হালিমার সঙ্গী ধাত্রীরা বহু পূর্বেই রওনা হয়ে চলে গিয়েছিল। তাদের এবং তাদের সওয়ারিরাও ছিল খুব দ্রুতগামী। বিবি হালিমার গাধাটি ছিল অতিশয় দুর্বল, বহু চাবুকের বিনিময়ে তাকে চালাতে হয়েছে। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিবি হালিমা তাতে সওয়ার হলেন, তখন তা এত দ্রুত গতিতে চলতে লাগলো যে সকলেই অবাক বিস্ময়ে কিছু পূর্বের দুর্বল সওয়ারির দিকে তাকিয়ে রইল। পূর্বে রওনা দেওয়া সওয়ারিসমূহকে পিছনে ফেলে সকলের পূর্বে গৃহে প্রত্যাবর্তন করলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হালিমার গৃহে পদার্পণের সাথে সাথে তার উটনির শুষ্ক স্তন দুধে ভরে উঠল, ক্ষীণ বকরিগুলো সবল হয়ে গেল। হালিমার উট বকরিগুলো প্রত্যেক দিন পেট ভরে বাড়ি ফেরে। অন্যান্য লোকজন বলতে লাগলো, হালিমার জানোয়ারগুলো যেখানে চারণ করে আমাদের পশুগুলো সেখানে নিতে হবে। কিন্তু দেখা গেল একই ময়দানে ঘাস খেয়েও অন্যদের পশুগুলো হালিমার পশুগুলোর ন্যায় পেট ভরে আসে না। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এক স্তনে দুধ পান করতেন, অপর স্তন তার দুধ ভাই আবদুল্লাহর জন্য রেখে দিতেন। এ সকল ঘটনায় তাদের বিশ্বাস জন্মালো যে নবাগত শিশুটির বরকতে এরূপ হচ্ছে। তায়েফেও তখন ভীষণ দুর্ভিক্ষ ছিল। মহানবীর বরকতে তাও দূর হয়ে গেল। তিনি দুধ পানকালে কখনো উলঙ্গ হননি এবং কাপড়ে প্রস্রাব পায়খানাও করেননি। হজরত হালিমা সর্বদাই তার প্রতি সতর্ক দৃষ্টি রাখতেন, কখনো চোখের আড়াল করতেন না। সাইমা নামে হালিমার এক কন্যা ছিল। একদিন সাইমার সাথে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারণভূমিতে চলে যান। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কিছুক্ষণ পর্যন্ত দেখতে না পেয়ে অত্যন্ত অস্থির ও অতিশয় চঞ্চল হয়ে উঠলেন এবং পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে তৎক্ষণাৎ বেরিয়ে পড়লেন। সাইমার সঙ্গে দ্বিপ্রহরের প্রখর রোদে খোলা আকাশের নিচে তপ্ত বালির উপর বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখতে পেলেন।
তিনি সাইমাকে লক্ষ্য করে বললেন, তুমি কেন এ প্রখর রোদের মধ্যে তাকে এনেছ? সাইমা উত্তরে বলল, ওহে আম্মিজান, আমার কোরাইশি ভাইকে রোদ তো স্পর্শই করতে পারেনি। আমি এক অভূতপূর্ব দৃশ্য অবলোকন করেছি। তার মাথার উপর একখণ্ড মেঘ এসে তাকে ছায়া প্রদান করেছে। তিনি যখন চলতেন মেঘখণ্ড তার সাথে সাথে চলত এবং তিনি যখন দাঁড়িয়ে যেতেন মেঘখণ্ড তার সাথে দাঁড়িয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্ষ বিদারণ বা সিনাচাক যেটাকে বলা হয়। হালিমার গৃহে দু বছর অবস্থানের পর একদিন তার দুধ ভাইয়ের সাথে তিনি চারণভূমিতে মেষ চড়াতে যান। তিনি পশুদের ভেতর ঘোরাফেরা করছেন। এমন সময় দুজন ফেরেশতা এসে তাকে শুইয়ে ফেলল এবং তার বক্ষ বিদারণ করল। তার দুধ ভাই আব্দুল্লাহ দৌড়ে বাড়িতে গেল এবং মাতা পিতাকে বলল, আজ আমার দুধ ভাইকে দুজন সাদা পোশাক পরিহিত অপরিচিত ব্যক্তি এসে মাটিতে শুয়ে তার বক্ষ ছিঁড়ে ফেলেছে। তাকে ওই অবস্থায় রেখে আমি দৌড়ে চলে এসেছি। বিবি হালিমা এবং তার স্বামী হারেস বিন আব্দুল উজ্জাহ অধীর হয়ে ছুটে গেলেন। দেখতে পান বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন। হালিমা তাকে কোলে টেনে নিলেন এবং ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি ঘটনার আদ্যপান্ত সহ খুলে বললেন এবং বললেন, দু ব্যক্তি এসে আমার বক্ষ ফেড়ে ভিতর হতে কি যেন বের করে নিয়েছেন, আবার তারা সেলাই করে দিয়েছে। হালিমা ও তার স্বামী ভীত হয়ে পড়লেন এবং তার উপর জিনের আসর হয়েছে বলে আশঙ্কা করলেন। তাই স্বামী বলল, কোনো দুর্ঘটনার আগেই তাকে তার মায়ের কাছে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। তার ভবিষ্যৎ নিরাপত্তার কথা চিন্তা করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে নিয়ে যান। মা আমিনা আশ্চর্য হয়ে বলেন, তোমরা তাকে এত জলদি কেন নিয়ে এসেছো? তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সংঘটিত ঘটনা খুলে বলল। আমেনা জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার ছেলের উপর জিনের আসর হয়েছে বলে আশঙ্কা করছো? তারা বলল, হ্যাঁ। তখন হযরত আমিনা মা আমিনা বললেন, কখনো না, আমার ছেলের উপর জিনের কোনো আসর করতে পারে না। তারপর তিনি গর্ভকালীন অলৌকিক ঘটনাসমূহ তাদেরকে শোনালেন।
হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবি হালিমার গৃহে থাকা অবস্থায় দু বছর বয়সে যখন প্রথম সিনাচাক অর্থাৎ বক্ষ বিদারণ হলো, তখন একজন ফেরেশতা অপর ফেরেশতাকে বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মতের দশ জনের সাথে ওজন করো। যখন ওজন করা হলো তখন দেখা গেল আমার ওজন বেশি হলো। এভাবে একশো জনের সাথে ওজন করার পরেও আমার ওজন বেশি হয়েছে। তখন ওই ফেরেশতা বলল, তাকে ছাড়ো, তার মূল্য মহান আল্লাহ তাআলার দরবারে এত অধিক যে সমস্ত উম্মতের সাথে তুলনা করলেও তার ওজন বেশি হবে। এ ঘটনার মধ্যে তিনি নবী হওয়ার প্রতি ইঙ্গিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সগৌরবে বলতেন, আমি তোমাদের সবার চেয়ে বিশুদ্ধ ভাষী, আমি কোরাইশি, আমি বনু সাআদ কবিলার দুগ্ধপোষ্য শিশু। দ্বিতীয়বার বক্ষ বিদারণ। দ্বিতীয়বার বক্ষ বিদারণ হজরত নবীজির বয়স যখন দশ বছর তখন একবার তিনি এক ময়দানে হাঁটছিলেন। এমন সময় দুজন ফেরেশতা আগমন করে তাকে শুয়ে ফেললেন। তার পেট ফেড়ে সোনার পেয়ালায় আনীত পানির সাহায্যে একজন তার পেটের অভ্যন্তরের ভাগ ধুয়ে সাফ করে আরেকজন অপরজনকে বললেন, তার কলব হতে হিংসা, বিদ্বেষ ও ঘৃণা স্বভাব বের করে ফেলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।